হচ্ছে স্কিনটা কেয়ারের জায়গা, এক্সপেরিমেন্টের জায়গা না। মানে স্কিনে কোনো রকম মেকআপ দরকারই পড়বে না, তখন কিন্তু একটা আলাদা কনফিডেন্স লেভেল আমাদের কিন্তু জন্মে যায়।
আজকে তোমাদের জন্য একটা ভালো খবর আছে। আজকে আমরা ট্রাভেল অ্যান্ড টুইস্টের জন্য একটা শ্যুট করতে যাচ্ছি। সেই শ্যুটটা তোমাদের খুব পছন্দ হবে। এই কেন হবে গো?
তোমাদের পছন্দ হবে তার কারণ তোমরা বেশ কয়েকদিন ধরে অনেকেই আমায় বলেছিলে একটা হেয়ার কেয়ার রুটিন আর একটা স্কিন কেয়ার রুটিন তোমাদের সাথে শেয়ার করতে। তো আজকে বেশ কিছু হেয়ার কেয়ার আর স্কিন কেয়ার প্রোডাক্টস নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং ইনফরমেটিভ হবে। তোমরা যা যা জানতে চেয়েছিলে আমরা চেষ্টা করব সব কোয়ারিজগুলো এখানে ফুলফিল করার।
তো প্রথমেই আমার স্কিন টেস্ট করা হলো এবং সেই অ্যাকর্ডিং আমাকে কি কি সাজেস্ট করা হলো সেগুলো তোমরা দি কুইনের সাগরিকাদির কাছ থেকেই শুনে নাও।
আমি তো দীর্ঘদিন হলো এখন এই প্রফেশনে রয়েছি যেখানে আমাকে কম বেশি প্রত্যেক দিনই মেকআপ করতে হয়। তো আমার স্কিনের হেলথ আগে যেটা ছিল এখন আমি দেখছি তার থেকে একটু মানে ডাল লাগে আর কি, পিগমেন্টেশনও রয়েছে। তো আমি কি কি করতে পারি, কি করলে আমার স্কিনের জন্য বেস্ট হবে সেগুলো যদি তুমি একটু বলে দিতে।
নিশ্চয়ই। প্রথম কথা হচ্ছে স্কিনটা কেয়ারের জায়গা, এক্সপেরিমেন্টের জায়গা না। কিন্তু সামহাও আমাদেরকে কি করছে, প্রফেশনের জন্য হোক বা আমাদের যে কোনো ক্ষেত্রে হোক, আমাদের ওটা দিতে হচ্ছে, মেকআপটা ইউজ করতে হচ্ছে।
একদম। হুম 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 হুম
মানে স্কিনে কোনো রকম মেকআপ দরকারই পড়বে না, তখন কিন্তু একটা আলাদা কনফিডেন্স লেভেল আমাদের কিন্তু জন্মে যায়।
হুম হুম
সেই জায়গায় স্কিনটাকে নিয়ে আসতে গেলে কিন্তু একটা স্কিনের যত্ন করতে হবে, ডেলি কেয়ার, যেটা ক্লিনজিং, টোনিং, হাইড্রেশন আর ময়শ্চারাইজিং।
হুম হুম
এই পার্টটা যদি মানে একটা ন্যাচারাল কেয়ার যদি করতে থাকো তাহলে কি হবে, স্কিনটা এমনিতেই তোমার এতটা সুন্দর হয়ে যাবে, এতটা হেলদি হয়ে যাবে, যেখানে তোমার মনে হবে একটা জাস্ট একটা মেকআপ না করলেও হবে, আর করলেও একটা লাইট মেকআপ, আমাদের কোনো রকম হেভি মেকআপের দরকারও পড়বে না।
হুম একদম দরকার নেই।
তো তার জন্য আমার একটা রিকোয়েস্ট থাকবে প্রত্যেককেই, যারা স্কিনের ওপর এরকম ধরনের অনেক, তুমি হয়তো মেকআপ করেছো তাই ড্যামেজ হয়ে গেছে তোমার স্কিনটা, আমি তো টেস্ট করেও দেখলাম কতটা ড্যামেজ, কিন্তু যারা এই স্টেরয়েড মলম মেখেও কিন্তু মুখের চামড়া পাতলা করে দিচ্ছে ফর্সা হওয়ার জন্য, ভীষণ ইজি মানে পাওয়ার জন্য ঝট করে একদম কোনো রকম জায়গায় থেকে তারা কোনো সাজেশন নিয়ে বা সাজেশন ছাড়া যেভাবে হোক এক্সপেরিমেন্ট করছে ফর্সা হওয়ার জন্য বিভিন্ন রকমের বিষাক্ত জিনিস।
হ্যাঁ একদম। হুম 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 হুম
তো এই এই এর জন্য কি হচ্ছে, তাদের স্কিনটা পাতলা হয়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, রোদে যেই বেরোচ্ছে জ্বালা করছে, স্কিন প্রচণ্ড পরিমাণে চুলকাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, আর তার সাথে সাথে পুরো স্কিনের র্যাশ বেরিয়ে যাচ্ছে, স্কিনে অবাঞ্ছিত যে লোমগুলো সেগুলো তৈরি হয়ে যাচ্ছে, একদম ভীষণ ভীষণ।
লাল হয়ে যাচ্ছে। হুম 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 গ্রোথটাও বেড়ে যাচ্ছে একদমই। হ্যাঁ হ্যাঁ।
তো এইভাবে আবার সেগুলোকে থ্রেডিং করা হচ্ছে, বারবার থ্রেডিং করার বারবার থ্রেডিং করার ফলে কি হচ্ছে, সেই গ্রোথটা আরো বেশি করে বেরোচ্ছে।
হুম হুম হুম
তো স্কিনের যত্ন করাটা ভীষণ দরকার। কিভাবে যত্ন করবে, স্কিনে একটা ক্লিনজিং করতে হবে স্কিনটাকে। তারা যাদের এই সমস্যাগুলো রয়েছে তারা স্কিন, তার সঙ্গে তুমিও ভালো করে দেখে নাও যে স্কিনটা ক্লিনজিং করবে আমাদের এই উইলো বার্ক, এই উইলো বার্ক ক্লিনজার, এটা ফেস টু বডি ওয়াশ, এটা কিন্তু ভীষণ মাইল্ড, এটা সালফেট ফ্রি, প্যারাবিন ফ্রি, আর এতটাই ন্যাচারাল মাইল্ড, যেখানে কোনো রকমের ফেনা প্রচণ্ড পরিমাণে হয় না, কারণ ফেনাযুক্ত জিনিস স্কিনের মধ্যে যতটা হার্মফুল ততটাই স্ক্যাল্পের জন্য হার্মফুল।
হুম আচ্ছা।
প্রচণ্ড পরিমাণে ফেনা হলে কি হবে, স্কিনটাও ড্রাই হয়ে যায়, স্ক্যাল্পটাও তাই ড্রাইনেস পুরো রেখে দেয়। তো সেই জন্য এটা এতটাই মাইল্ড, এর মধ্যে কি কি রয়েছে, কেন এতটা ভালো গুরুত্বপূর্ণ, ভালো স্কিন, স্কিনটাকে ভালো করে দেয়, হেলদি করে দেয়, এটাও তো নিশ্চয়ই সবার কোশ্চেন থাকতেই পারে।
হুম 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 হুম
কারণ এর মধ্যে রয়েছে পিওর চন্দনের গুঁড়ো, এর মধ্যে রয়েছে হোয়াইট উইলো গাছ, যেটা ভীষণ উপকারী, যার থেকে স্যালিসাইলিক অ্যাসিড তৈরি হয়, যেটা স্কিনের জন্য ভীষণ উপকারী এখন বিভিন্ন রকমের ড্যামেজ স্কিন, অ্যাকনি স্কিনের জন্য। সেই স্যালিসাইলিক অ্যাসিডটা যে গাছ থেকে তৈরি হয়, হোয়াইট উইলো গাছ, সেই উইলো গাছের ছালটাই কিন্তু আমরা ডিরেক্ট অ্যাপ্লাই করেছি। এছাড়াও ওটসের পাউডার রয়েছে, সয়াবিনের পাউডার, এই এত কিছু প্রোটিন এক্সট্র্যাক্ট, ড্রাই এক্সট্র্যাক্টগুলো দিয়ে যখন তোমরা তোমাদের মুখটা, বডিটা, মানে ফেস টু বডি ওয়াশ, এটা মুখটা আর বডিটা যখন ধোবে তখন দেখবে ডিপলি পিউরিফাই হচ্ছে।
আচ্ছা,
মানে আফটার ক্লিনজিং তোমরা যখন বেরোবে মনে হবে তোমরা এতটা গ্লাসি লুক লাগবে, এতটা পরিষ্কার হবে যেটা অন্য সব ক্লিনজারে হয় না। মনে হয় আফটার ক্লিনজিং চটচট করছে।
আচ্ছা,
সারাদিনে মোটামুটি তিনবার ইউজ করতে হবে, তিন থেকে চারবার হলেও সমস্যা নেই।
রোজ ইউজ করা যাবে।
এভরি ডে ইউজ করতে হবে, একদম মাইল্ড, ছোট থেকে বড় সবাই ব্যবহার করতে পারবে, চোখে গেলেও সমস্যা নেই, জ্বালা করে না।
আচ্ছা
তো এটা হচ্ছে ক্লিনজিং এর পার্ট।
আচ্ছা,
এবার হচ্ছে টোনিং, কারণ টোনিং ছাড়া স্কিনের পিএইচ ব্যালেন্সও মেনটেন থাকে না, স্কিনের যে টেক্সচার সেটাও ঠিক থাকবে না, পোর্সের ওপেন পোর্সের সমস্যা সবার, সেই ওপেন পোর্সটাও কিন্তু মিনিমাইজ হয়ে যায়, স্কিনটা একটা দারুণ ফ্ললেস স্কিন তৈরি হবে।
হুম হুম হুম
কিভাবে? তার জন্য স্কিনে জল দরকার, সেই জলটা হচ্ছে কি টোনার, উইলোবার্কের টোনার। এটা দুবার অ্যাপ্লাই করতে হবে, দুটো থেকে তিনটে করে স্প্রে দিতে হবে। এরপরে হাইড্রেশনটাকে লক করার জন্য স্কিনটাকে ডিহাইড্রেট যাতে না হয়, স্কিন ডিহাইড্রেট হয়ে যাওয়া মানেই বয়সের ছাপ পড়ে যাওয়া, তো স্কিনটাকে যাতে ডিহাইড্রেট না হয় তার জন্য আমাদের সিল্ক হাইল্যান্ড ডেজেল ক্রিম আর আমাদের এই ডে সেরামটা, হাইলোরনিক ডে সেরাম। তো এই হাইলোরনিক ডে সেরাম দু ফোঁটা আর সিল্ক হাইল্যান্ড ডেজেল ক্রিম দুটো মিক্স করে দিনের বেলায় ব্যবহার করতে হবে। আর রাত্রিবেলার জন্য তোমাদের ব্যবহার করতে হবে ডিপ ময়শ্চারাইজিং দরকার। আর স্কিনে যাদের পিগমেন্টেশন, পাতলা স্কিন, ভীষণ দাগছোপের সমস্যা, আনইভেন স্কিন টোন যেটা বলছো, স্কিনে ভীষণ হাইপার পিগমেন্টেশন হয়ে গেছে, স্কিনে ম্যালেজমা তৈরি হয়ে গেছে, সমস্ত কিছু কিন্তু রিপেয়ার করে স্কিনটাকে দারুণ টান টান আর প্লেন করে দেবে আমাদের অলিভেম থাউজেন্ড নাইট ক্রিম আর তার সঙ্গে twenty four carat gold night serum.
আনইভেন স্কিন টোন যাদের, হুম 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 হুম
এই দুটো কিন্তু মিক্স করে একসঙ্গে অ্যাপ্লাই করতে হবে। যারা ঘরে থাকবে বিকেলেও অ্যাপ্লাই করো, তাহলে তাড়াতাড়ি তাদের স্কিনটা আরও বেশি ইমপ্রুভ হবে। আর রাত্রেবেলা তো মাস্ট মুখটা ধুয়ে ভালো করে অ্যাপ্লাই করতে হবে এই দুটো জিনিস। তো ডে টু নাইট যদি তুমি একটা ন্যাচারাল কেয়ার করো, cleansing, toning, hydration, then moisturising, তাহলে তোমাদের স্কিনে কিচ্ছু প্রবলেম থাকবে না।
দিদি, আমি তো এলাম, আমার স্কিন টেস্ট করালাম, তুমি সেই দেখে আমাকে এতগুলো প্রোডাক্ট সাজেস্ট করলে, কিন্তু আমার যারা ভিউয়ার আছে তাদেরও বিভিন্ন রকম সমস্যা আছে, তো তারা যদি আসতে চায় বা নিতে চায়, কেউ ধরো আসতে পারছে না, সেও নিতে চায়, তাহলে তারা কি করবে?
একদম একদম কোনো একদম সিম্পল ইজি স্টেপ, তারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা মিস কল অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে দাও। আমাদের যারা বিউটি কনসালটেন্ট রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করে কল ব্যাক করে তাদেরকে কথা বলবে, আসতে চাইলেও গাইড করে দেবে। আর যদি মনে হয় ঘরে বসে তারা স্কিন টেস্ট করে ভালো করে অ্যানালিসিস করে প্রোডাক্টটা নেবে, সেখানেও সমস্যা নেই। তাদের স্কিনের ছবি নিয়ে ফিল্টার ছাড়া, সেলফি না, ফিল্টার ছাড়া ছবি নিয়ে আমরা দেখে অ্যানালিসিস করে স্কিনটা দেখে হেয়ার কেয়ারের সমস্ত কিছু, হেয়ারের প্রবলেম থাকলে বডির সমস্যা সমস্ত কিছু দেখে ক্যাশ অন ডেলিভারি অথবা প্রিপেডে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিই।